শুরু থেকে আজ শেষ পর্যন্ত আমার নবীকে বলা হয় দয়ার নবী, মায়ার নবী। কেন বলা হয়? আমার নবী কোনোদিন কারোর মনেতে ব্যথা দেয়নি। তো কবি সুন্দর কথায় বলছে, শুনুন। আমার নবী আল আরাবি আরশ পাকের আয়না, আমার নবী আল আরাবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। আমার নবী আল আরাবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও আপন করে, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। আমার নবী আল আরাবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও আপন করে, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। আমার নবীকে দয়ার নবী, মায়ার নবী কেন বলা হয় শুনুন। নূরের পুতুল আমার রাসূল জন্ম যখন হয়, নূরের পুতুল আমার রাসূল জন্ম যখন হয়, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। দাদা মোতালিব এদিক ওদিক খুঁজতে থাকে হায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়।
জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়।
কাবা ঘরের চৌকাটেতে, কাবা ঘরের চৌকাটেতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়।
আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না,
দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না।
আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে,
কষ্ট যত ঢেলে দাও, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়। কেন?
মরার সময় উম্মত মোর কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত মোর কষ্ট নাহি পায়।
আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। তারপর শুনুন অতি সুন্দর কথা, আপনারা নিশ্চয় মা খাদিজার নাম শুনেছেন। মা খাদিজাকে, মা খাদিজা আমার নবীর প্রথম স্ত্রীর নাম হলো মা খাদিজাতুল কুবরা। আর মেয়েদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিলেন তার নাম হলো মা খাদিজাতুল কুবরা। তো মা খাদিজা আমার নবীর প্রথম স্ত্রী। মা খাদিজা আমার নবীর কাছে একটা জিনিস চাইছে, একটা আবেদন জানাচ্ছে। কেমন? শুনুন, অতি সুন্দর কথা। মা খাদিজা, আমার মা খাদিজা নবীর কাছে করে আবেদন, মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়। আমাদের কোন বউ কোন স্বামীর কাছে এরকম আবেদন করবে? করবে না। আমাদের বউদের আবেদন অনেক অন্য অন্য রকমের। কারোর বউ বলে চলো না একটু দীঘায় ঘুরে আসি, কেউ বলে চলো না একটু দার্জিলিং এ ঘুরে আসি। কিন্তু মা খাদিজা আমার নবীর কাছে কি আবেদন জানাচ্ছে? মা খাদিজা, আমার মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়,
তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়।
কোন জুব্বা? যে জুব্বা পরে, যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়। জিবরিল আমিন আমার নবীকে বুকে জড়িয়ে ধরেছিল যেদিন প্রথম কোরআন নাজিল হয়েছিল। বলছে যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়,
ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়।
যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, যেদিন আমি যেদিন আমি কলমা পড়ে ওই জুব্বা ছিল গায়, যেদিন আমি কলমা পড়ে ওই জুব্বা ছিল গায়।
মা ফাতেমা মা খাদিজা, মা ফাতেমা মা খাদিজা গোসল দিতে যায়, আর আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়।
নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না,
সাদা কাপড় সাদা থাকে ময়লা তাতে হয় না।
নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না,
সাদা কাপড় সাদা থাকে ময়লা তাতে হয় না।
নবীর আশিক হলে
আল্লাহ তাআলা বলে,
নবীর আশিক হলে
আল্লাহ তাআলা বলে, কবরেতে কোন রকম, কবরেতে কোন রকম হিসাব নাহি হয়। মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। তারপর আরো একটি সুন্দর কথা শুনুন। একদিন মা ফাতেমা আর তার স্বামী শেরে খোদা মাওলা আলী, দুই স্বামী স্ত্রীর কথা হচ্ছে। শেরে খোদা মাওলা আলী তার স্ত্রী মা ফাতেমাকে বলছে, ও ফাতেমা, এতদিন আমাদের বিয়ে হয়েছে, তোমার কি কোনোদিনের জন্য শখ হয় না তোমার স্বামীর কাছে যে স্বামী আমাকে একটু এটা এনে দাও কি ওটা একটু ওটা এনে দাও? তুমি তো কোনো দিনের জন্য কোনো জিনিসের শখ করো না। তো মা ফাতেমা তখন বলছে, স্বামী গো, আমি তো জানি আমাদের কি অবস্থা, আমরা খুব গরিব, আমি যদি তোমার কাছে কোনো জিনিসের শখ করি আর তুমি যদি আমার শখ পূরণ না করতে পারো তাহলে তুমি আমার কাছে লজ্জিত হয়ে যাবে। এই জন্য আমি তোমার কাছে কোনো দিনের জন্য কোনো জিনিসের শখ করি না। তো শেরে খোদা মাওলা আলী বলছে, ও ফাতেমা, আজকে তুমি একটা শখ করো, তুমি যা শখ করবে আমি তোমার শখ পূরণ করবো ইনশাআল্লাহ। এই কথা শুনে মা ফাতেমা বলছে, স্বামী তাই তাহলে একটা কাজ করো, তুমি বাজার থেকে একটা ডালিম ফল এনে দাও আমার জন্য, আমার শরীরটা একটু অসুস্থ, আমি ওই ডালিম ফলটা খেয়ে একটু সুস্থ হতে চাই। সেখানে কি ঘটনা ঘটেছিল শুনুন একবার। শখ করেছে, শখ করেছে স্বামীর কাছে খাতুনে জান্নাত, শখ করেছে স্বামীর কাছে খাতুনে জান্নাত, একটা ডালিম নিয়ে এসো খাবো মনের স্বাদ। শখ করেছে স্বামীর কাছে খাতুনে জান্নাত, একটা ডালিম নিয়ে এসো খাবো মনের স্বাদ। তখন শেরে খোদা আমার শেরে খোদা শুনে কথা ডালিম আনতে যায়, শেরে খোদা শুনে কথা ডালিম আনতে যায়। আর ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়, ওগো ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়, কি ঘটনা শুনুন।
মিকাইল আসে ছদ্মবেশে, মিকাইল আসে ছদ্মবেশে ভিখারি অবস্থায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়।
মৌলা আলী ডালিম দিয়ে, মৌলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়।
ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়, ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়।
শেরে খোদা মাওলা আলী ডালিম নিয়ে আসছিল, হঠাৎ দেখে একটা ভিখারি বসে আছে। সেই ভিখারিটাকে মিকাইল ফেরেশতা, সে বসে আছে আর বলছে, বাবা আমি অনেক দিন হয়ে গেল কিছু খাইনি, আমাকে যদি খাবার মতো কিছু তোমার কাছে থাকে তুমি আমায় দাও। তো শেরে খোদা মাওলা আলী বলছে, বাবা আমার কাছে তেমন কিছু নেই, এই একটা ডালিম আমার বউ অনেকদিন পর শখ করেছে আমার কাছে, তাই আমি এই ডালিমটা নিয়ে যাচ্ছি, তুমি এক কাজ করো এর থেকে আধখানা খাও। তখন সেই ভিখারি বলছে, বাবা আমার আধখানায় খেয়ে কিছু হবে না, যদি একটা পুরো হয় তাহলে আমায় খেতে দাও। সেই একটা ডালিম ভিখারিকে দিয়ে দিল। আর দেওয়ার পর যখন বাড়িতে গেছে তখন মা ফাতেমা বলছে, ও স্বামী তুমি তো ডালিম কিনতে গেলে বাজারে, তো ডালিমটা কোথায় গেল? তো মা ফাতেমা যখন আলীর কাছে ডালিম যাচ্ছে তখন কি হয় শুনো।
মৌলা আলী ডালিম দিয়ে, মৌলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়, ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়, ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়।
খোদার রাহে দান করিলে এই দান বৃথা যায় না। আল্লাহর রাস্তায় যদি কেউ দান করে, আল্লাহ বলছে তুমি এক টাকা দিলে আমি তোমায় দশ টাকা ফেরত দেব। বলছে শুনুন,
খোদার রাহে দান করিলে সে দান বৃথা যায় না,
একের বদল দশ পাঠালো
আমার খোদা রব্বানা। খোদার রাহে দান করিলে সে দান বৃথা যায় না, একের বদল দশ পাঠালো আমার খোদা রব্বানা। মাওলা আলী বলে সবর রাখো দিলে, মাওলা আলী
বলে সবর রাখো দিলে, জান্নাতের ওই ডালিম নিয়ে, জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়। জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়, জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবীর জোড়া পাওয়া যায় না। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবীর জোড়া পাওয়া যায় না।
বলো।